নমস্কার বন্ধুরা, আজকে একটা রবি শস্য নিয়ে বলতে যাচ্ছি, বিশেষত কৃষিজ পণ্যের ওপরে। মোটামুটি দেখবেন তিরিশ বছর আগে আমাদের ভারতবর্ষে সব মানুষই প্রায় সর্ষের তেল খেত এবং তখন সর্ষের চাষও প্রচুর হতো, শীতকালে সর্ষের চাষটা হয়। তা তারপরে বাজারে মশাদি মতে শোনা গেল যে সর্ষের তেল স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, কেননা সর্ষের তেলে এমন একটা উপাদান আছে যেটা আমাদের লিপিড, ফ্যাট, কোলেস্টেরল বাড়িয়ে দিচ্ছে, হার্ট ব্লকেজ করছে বা ব্লাডে নানা রকম সমস্যা তৈরি করছে, মানে বিশেষত কার্ডিয়াক অ্যারেস্ট, হার্ট অ্যাটাক এই সমস্ত বেড়ে যাচ্ছে কিনা সর্ষের তেলের জন্য। তার ফলে তখন থেকে আসতে শুরু করলো পাম অয়েল এবং তখন রেশনেও পাম অয়েল দিত। এর চাষ কমে গেল, কারণ তখন সর্ষের তেলের আর ডিমান্ড নেই। এবার পাম অয়েলকে শোধন করে যে সাদা তেল বা তেলগুলো এখন চলে বেশিরভাগই ওই সব পাম অয়েল, এবং সবটাই বলতে গেলে বিদেশ থেকে আমদানি হচ্ছে, যেহেতু আমাদের দেশে কোনো পাম অয়েল তৈরি হয় না, মানে গাছ নেই। তা দেখুন, সর্ষের তেলের ভেতরে যে উপাদানটা ক্ষতিকর আছে, আমরা যদি সেই ক্ষতিকর উপাদানটাকে আটকাতে পারি বা সেটাকে যদি নিউট্রালাইজ করতে পারি, বা সেটা সর্ষের তেলটার ভেতরে এমন কোনো ওষুধ বা এমন কোনো ফিল্টারের সাহায্যে ওই ক্ষতিকর উপাদানটাকে আটকাতে পারলে আমাদের সর্ষের তেলটা আবার তাহলে চালু হয়ে যায়। এবং এই পাম অয়েল আমদানি করার ফলে প্রচুর টাকা ভারতবর্ষের থেকে বেরিয়ে যাচ্ছে বাইরে এবং পরনির্ভর হয়ে থাকতে হচ্ছে, অন্য দেশের উপর নির্ভরশীল হয়ে থাকতে হচ্ছে। কিন্তু আমাদের ঘরের যে সর্ষের তেল আছে বা সর্ষের চাষ, সেটাও বেড়ে যায় যদি সর্ষের তেলটা চালু হয়। একটু ভাবনা চিন্তা করে দেখবেন, যদি আমাদের সাধারণত দেখবেন জল মানুষ এখন ফিল্টার করে খায়, জলের নানা ফিল্টার পাওয়াও যায় বাজারে। জলে আমরা শোধন করার জন্য কর্পূর দিই, কখনো জিওলিন দিই, জলকে শুদ্ধ করে পরিশ্রুত করে খাওয়া হচ্ছে, জল ফুটিয়ে খাওয়া হয়। তা সর্ষের তেলে যদি এরকম কোনো গবেষণার মাধ্যমে যদি কোনো ওষুধ বা কোনো কেমিক্যাল বা কোনো যন্ত্রপাতি বেরোয় যে ফিল্টার করার জন্য, যে ক্ষতিকর ওই উপাদানটাকে আটকাবে, যেটার জন্য আমাদের স্বাস্থ্যে ক্ষতি পৌঁছাচ্ছে, সেটাকে আটকাতে পারলে তাহলে সর্ষের চাষটাও বেড়ে যায়, মানুষ আবার সর্ষের তেলের ওই হ্যাবিটটাতেও চলে আসতে পারে এবং আমাদের অন্য দেশের উপর নির্ভর হতে হতে হয় না এবং আমাদের ঘরের টাকাটা ঘরে থেকে যায়, বিদেশেও পৌঁছচ্ছে না। তাহলে আমাদেরকে আর মানে আমদানিটাও করতে হয় না। ভাবনা চিন্তা করে দেখবেন, আজকে শুধু সর্ষের তেলের শুধু একটা পোর্শন দেখালাম, যেটা জৈব উপাদানটাকে আমরা যদি নিউট্রালাইজ করতে পারি তাহলে আমাদের ঘরের বাজারটা আবার তৈরি হয় এবং এর ফলে কি কর্মসংস্থান হবে, এর ফলে আমাদের কি উপকার হবে, সেইটা আমি আবার পরের ভিডিওতে দেবো। আজকে শুধুমাত্র ক্ষতিকর বা ক্ষতিকর জিনিসটাকে আটকানোর জন্য বললাম, হয়তো বলাটা খুব সোজা, বলতে খুব সোজা লাগে, সময়ও লাগে না, এর জন্য অনেক গবেষণার প্রয়োজন আছে বা খরচের প্রয়োজন আছে, সব কিছু মেনে নিচ্ছি, তবু বললাম ব্যাপারটা মাথায় নিয়ে দেখবেন। নমস্কার।